জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আগামী ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শনিদেব আবারও নক্ষত্র পরিবর্তন করছে। এবার শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ছয়ই এপ্রিল থেকে গোচর করবে, যেটা আবার দেবগুরুর বৃহস্পতির নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব থাকবেন টানা তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এহেন পরিস্থিতিতে পাঁচ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা আশীর্বাদ পেতে চলেছেন আগামী পুরো ছয় মাস ধরে। এই ছয় মাস ধরে এই পাঁচ রাশি শনি করুণা পেতে চলেছেন, যার কারণে মনের কোনো সুপ্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন এই রাশিগুলো। অনেক দিনের স্বাদ বা ইচ্ছার এবার বাস্তব রূপ পেতে চলেছে। এবার কোন কোন সেই ভাগ্যবান রাশি জেনে নিন। ভিডিওটা কেউ ছেড়ে ছেড়ে বা স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু বুঝতে বা জানতে পারবেন না। তাই পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, প্রথম রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হতে চলেছেন শনিদেবের নক্ষত্র পরিবর্তনের কারণে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে সুখ পাবেন, চাকরি ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকে আপনার শুভ ফল লাভ করবেন, সমাজে আপনার সম্মান মান সম্পদ বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুব অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিকে থেকে ফল ভালো ফল লাভ করবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা বা আশীর্বাদ লাভ করবেন, সমস্ত দিকেই আপনার শুভ ফল লাভ করবেন আপনি। এবারে দ্বিতীয় যে রাশির কথায় আসব তা হলো মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন, নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে, কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে জীবনে পরিপূর্ণতা লাভ করতে চেষ্টা করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিতভাবে আপনি শুভ ফল লাভ করবেন মা তারার আশীর্বাদে। এবারে তৃতীয় যে রাশি তা হলো মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনার আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি ফাটকা শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারা কৃপা আশীর্বাদ পাবেন, সব দিকে আপনি মা তারার আশীর্বাদ লাভ করবেন। এবারে চতুর্থ নম্বর যে রাশি তা হলো তুলা রাশি। তুলা রাশিও খুবই ভাগ্যবান। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছাও পূরণ হবে।
মান সম্মান, সমাজে প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকেও লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন। এরপরে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন আপনি এবং সব ক্ষেত্রে নিশ্চিত শুভ ফল লাভ করতে পারবেন। এবারে পঞ্চম এবং অন্তিম যে রাশি তা হলো ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকারা, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। সমস্ত কাজে আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। রাজনৈতিক কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারে আমূল পরিবর্তন হবে। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনি লাভবান হবেন। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে সব ক্ষেত্রেই আপনারা শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, এখনকার মতন আপাতত আমি শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।